একদিন পরেই ঈদ উল ফিতর, প্রায় এক মাস রোজা রাখার পরে ঈদ আসতেছে। এটা অবশ্যই রোজাদার মুসলমানদের জন্য অনেক আনন্দের একটা ব্যাপার। আল্লাহ রসুল বলেছেন হচ্ছে ঈদের আনন্দটা হচ্ছে তাদের জন্য যারা সারা মাস ধরে অত্যন্ত আন্তরিকতার সাথে কষ্ট করে এবাদাত বন্দিগি করেছে, রমজান পালন করেছে, তাদের জন্য। এবং ঈদের দিনের উৎসবটা কি? উৎসবটা হচ্ছে, বলা হচ্ছে যে তোমরা খাবা, পান করবা, আর আল্লাহর মহত্ব তাকবীরের কথা বলা হয়েছে ঘোষণা করার ব্যাপারে। এবং ঈদের আনন্দের একটা বড় জায়গা হচ্ছে, যেহেতু আমাদের বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল, উৎসব, তো প্রচুর কেনাকাটা হচ্ছে, মানুষজন নতুন পোশাক কিনছে, নিজেরা কিনছে, উপহার দিচ্ছে, পাচ্ছে, সব কিছু মিলিয়ে। আর প্রচুর মানুষ হচ্ছে ফ্যামিলির কাছে ফিরে যাচ্ছে, গ্রামের বাড়িতে একসাথে মিলে আনন্দ করবে, সব কিছু। এর বাইরের কিছু অনুষঙ্গ নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, যেটা স্বভাবত মানে স্বাভাবিকভাবে সাধারণত এই আলোচনাটা আসে না। আপনারা ঈদের খবর টবর যেগুলো দেখবেন সেটা ম্যাক্সিমাম দেখবেন হচ্ছে ঈদের বাজার, প্রচুর মানুষজন শপিং মলে যাচ্ছে, কেনাকাটা করছে। দ্বিতীয়ত ঈদের চিত্র যেটা দেখবেন সেটা হচ্ছে bus station, coach station, train station, launch ঘাট, এগুলোতে করে মানুষ গ্রামের বাড়িতে যাচ্ছে। এই ধরনের চিত্র হচ্ছে ঈদ যাত্রার অথবা ঈদের আনন্দের চিত্র হিসাবে ফুটে উঠছে। এবং আরেকটা যেটা আসবে, ঈদের দিনের নামাজ, বিভিন্ন জায়গাতে মানুষজন যে নামাজ করছে। এর বাইরেই একটা বিশাল জনগোষ্ঠী আছে, তাদের জীবনটা কেমন ঈদ নিয়ে। এবং দেখেন যে আমরা যখন কথা বলছি এই সময়টাতে একটা গুরুত্বপূর্ণ খবর হচ্ছে পোশাক শিল্প শ্রমিকরা বেতন পাচ্ছে না, বোনাস পাচ্ছে না। এটা কত কষ্টের। একজন নাগরিক বাংলাদেশের সবচেয়ে লাভজনক রপ্তানি খাত, এই খাতের শিল্প শ্রমিকরা সারা মাস কাজ করেছে, কিন্তু এখন ঈদের আগে তারা ঈদের বেতন, বোনাস কোনোটা পাচ্ছে না। শত শত গার্মেন্টস এই ঘটনা ঘটছে। পুলিশ দিয়ে, আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে, গোয়েন্দা সংস্থা দিয়ে, ট্রেড ইউনিয়নিস্ট যারা আছে, শ্রমিক নেতা, এদেরকে প্রচণ্ড রকম মানে ভয়ের পরিবেশ তৈরি করে নিউজগুলো সাপ্রেস করে রেখেছে। আর বাংলাদেশের গণমাধ্যম তো এই অনির্বাচিত স্বৈরশাসকের অংশীদার। তারা নিজ দায়িত্বে আওয়ামী লীগ হয়ে যায় সবাই। তারা আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগের পদস্থ না, তারা আওয়ামী লীগের অনির্বাচিত এমপি মন্ত্রী না, খোয়ারের সদস্য না, কিন্তু নিজ দায়িত্বে তারা যার যার গণমাধ্যমে বসে, টেলিভিশনে বসে, পত্রিকাতে বসে, রেডিওতে বসে তারা নিজ দায়িত্বে আওয়ামী লীগের দায়িত্ব পালন করে। অতএব এই খবরগুলো নাই। প্রচুর বিক্ষোভ হচ্ছে, মিছিল মিটিং হচ্ছে, গাড়ি ভাঙচুর হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, সমাবেশ হচ্ছে পোশাক শিল্প শ্রমিকদেরকে নিয়ে।
এই মানুষগুলোর ঈদটা কেমন যাবে? যে মানুষটা আজকে এখন পর্যন্ত বেতনের টাকা পান নাই, তিনি কখন বাড়ি যাবেন, কখন তার প্রিয়জনদের জন্য, ছেলে মেয়ে বাবা মার জন্য একটু শপিং করবেন তার সাধ্যমতো, হয়তো বঙ্গবাজার থেকেই করবেন, ফুটপাতের কোনো দোকান থেকে করবেন, হাঁটতে হাঁটতে করবেন, একটা ভ্যান গাড়ি থেকে বাচ্চার জন্য 200 টাকা দিয়ে একটা জামা কিনবেন। সেই মানুষগুলোর জীবনটা, অনিশ্চয়তাটা কীরকম ঈদের আনন্দের সময়টাতে? আমরা তো শুধু ঈদের আনন্দের ছবি দেখতে পাচ্ছি, টেলিভিশন দেখতে পাচ্ছি। পোশাক শিল্প শ্রমিকদের পাশাপাশি দেখেন যে আরও যে মানুষগুলো আছে যারা প্রতিদিন আমার আপনার জীবনটাকে আরামদায়ক করবার জন্য কষ্ট করে, খেটে চলে। আপনার বাসার দারোয়ান, আপনার দালানটা যিনি পাহারা দিয়ে রাখে, আপনারা যারা বাড়িতে চলে গেছেন, আপনাদের এই এক সপ্তাহ 10 দিন আপনার বাড়িতে যেন ডাকাত না আসে, চোর না ঢোকে, ছিনতাই না হয়, এটাকে দেখভাল করবার যে জন্য যে মানুষটা রয়েছে, যার ঘুম নাই, তার কর্মঘণ্টা নাই, তার ভালো বেতন নাই, তার ভালো পোশাক নাই, থাকা খাওয়ার ভালো বন্দোবস্ত নাই, কিন্তু সেই মানুষগুলো একটা দালানের শত শত কোটি টাকার সম্পত্তি পাহারা দেয়। সেই মানুষগুলোর ঈদ কেমন আছে? আপনি তার জন্য কি প্ল্যান করছেন? আপনি যে হাজার হাজার টাকা শপিং করছেন, কেনাবেচা করছেন, তার জন্য কি একটা পাঞ্জাবি কিনছেন? তার পরিবারের ছেলে মেয়ে কয়টা আছে খবর নিয়েছেন? তাদের একটু ঈদের উপহার দেবার কথা কি আপনারা চিন্তা করেছেন? ঈদের বোনাস দিচ্ছেন, এটা কি সাফিসিয়েন্ট? সে কি এই ঈদে বাড়ি যেতে পারবে? না পারলে বিকল্প আয়োজনটা কি? তাকে আপনি কি বলে বুঝ দিচ্ছেন? আপনার বাসায় যে কাজের মেয়েটা কাজ করে, বুয়া বলি, আপা বলি, ছোটা বুয়া, থাকার বুয়া, সব মিলায়, এই মানুষগুলোর জীবনটা কেমন হচ্ছে? তার পরিবারের ঈদের অবস্থা কি? তার বাড়িতে কি একটু সেমাই রান্না হবে? তার বাড়িতে কি একটু মিষ্টি রান্না হবে? তার বাড়িতে কি মানুষজন একটু আনন্দ করবে, একটু নতুন জামা পরবে? তারপরে দেখেন আপনার গাড়িটা যে চালায়, শুধু আপনার গাড়ি যে ব্যক্তিগতভাবে চালায় সেই চালক না, আপনার মহল্লার যে মানুষরা রিক্সা চালায়, সিএনজি ড্রাইভার, বাসও চলবে ঈদের দিন, নাহলে মানুষ চলাফেরা করবে কিভাবে? সেই মানুষগুলোর ঈদের অবস্থা কি? অনেক জায়গায় দেখলাম বাসের ড্রাইভার কন্ডাক্টররা অনুরোধ করে 10 টাকা 20 টাকা বোনাস চাচ্ছে, সেটা নিয়ে আবার বেশ ঝগড়াঝাটি হচ্ছে। কালকে না পরশু দেখলাম এই ঝগড়াঝাটির জের ধরে একজন ড্রাইভার কন্ডাক্টরকে পিটায় মেরে ফেলছে ঈদের আগে। এই মানুষগুলোর জীবনের কি অবস্থা? শেয়ার মার্কেটে যে লক্ষ লক্ষ মানুষ নিঃস্ব হয়ে গেছে গত 1.5 মাসে, এই মানুষগুলোর আজ এবারের ঈদটা কেমন হবে সেটা কি আমরা ভেবেছি? জরুরি সেবা যারা দেয় বাংলাদেশের ডাক্তার নার্সরা তো সরকারি হাসপাতালে খুবই ঢিলাঢালা দায়িত্ব পালন করেন। এরপরেও যে নেহায়াত যে ভালো মানুষগুলো আছেন, যারা আন্তরিকতার সাথে কাজ করেন, সেই ডাক্তার নার্সদের একটা বড় অংশ তো ঈদের দিন কাজ করবেন, তাদের ঈদ কেমন হবে? আমাদের ট্রাফিক পুলিশ রাস্তার মাঝখানে দাঁড়ায় দাঁড়ায় যে আমার আপনার যাত্রাপথটাকে সহজ করবার চেষ্টা করেন, যদি একটা অবৈজ্ঞানিক কাজ, ট্রাফিক লাইটের বাজেট করে কোটি কোটি টাকা খরচ করে জিনিসপত্র এনে লাইট বানায়, সেটা আর অপারেট করে না বাংলাদেশের পুলিশ। একটা লুটপাট প্রজেক্ট, সেটা এখন মানুষগুলোকে ট্রাফিক লাইট বানিয়ে দিয়েছে। ট্রাফিক পুলিশ তো পুলিশ না, সে একটা ট্রাফিক লাইট হয়ে গেছে। সে একই অঙ্গে তার বহুরূপ, সে কখনো কখনো সবুজ হয়ে যায়, কখনো কখনো নীল হয়ে যায়, কখনো লাল হয়, কখনো হলুদ হয়। সে তার ওই যে লাঠি আর হাত দিয়ে দিয়ে তার রং বদলায়। এই হচ্ছে 2024 সালের উন্নয়নের বাংলাদেশ। তারপরে দেখেন এই যে ট্রাফিক পুলিশের পাশাপাশি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন থানাতে যারা আছেন, বিভিন্ন থানাতে যে সকল পুলিশ সদস্য ভাই বোনরা কাজ করবেন, সীমান্তে যারা কাজ করবেন বিজিবিতে, জরুরি সার্ভিস হিসাবে বিজিবির সেনাবাহিনীর সদস্যরা বিভিন্ন জায়গায় মোতায়েন আছে, তারা যে দায়িত্ব পালন করছেন। আমাদের মিশনে যে সকল ভাইয়েরা ভাই বোনরা আছেন বিভিন্ন দেশে শান্তির জন্য কাজ করে যাচ্ছেন, প্রবাসে পরিবার কে বাংলাদেশে রেখে, এই মানুষগুলো কেমন আছে? এই মানুষগুলোর সাথে কি আপনি কথা বলছেন? তাদের সাথে কি ঈদের আনন্দটা ভাগ করবার চেষ্টা করছেন? আপনি কি আপনার দালানের যে মানুষগুলো আছে তারা কি সবাই সচ্ছল? সবাই কি আপনার মতো করে ঈদ করতে পারবে? তারা কি সবাই নতুন নতুন পোশাক কিনতে পারবে? তারা কি সবাই আপনার মতো অনেকগুলো পোলাও, গরুর গোশত, রোস্ট এগুলো বানায় খাইতে পারবে? এক দুজন কি নাই অন্যরকম? তাদের কি খবর নিয়েছেন? এই মানুষগুলো হয়তো ভদ্র, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, কিন্তু প্রচণ্ড টানাপোড়েনে আছে। তাদের খবর নেওয়ার চেষ্টা করেছেন? আপনার প্রতিবেশী, এটা কি ঈদ হবে? আপনার বিল্ডিংয়ের মানুষগুলো যদি ঈদের আনন্দ না পায়, আপনি কি প্রতিবেশীর হক আদায় করলেন? তাহলে ঈদ কি শুধু আপনার নিজের, আপনার নিজের কেনাকাটা, আপনার নিজের আনন্দ, নিজের ভোগ, এগুলোর মধ্যে কি ঈদ? এই ভোগ দিয়ে কি ইবাদত হয়? কনজিউমারিজমের মধ্য দিয়ে কি কোরবানি হয়, আনন্দ হয়? আল্লাহর খলিফা হিসেবে যে আল্লাহ তাআলা আপনাকে বান্দা হিসেবে পাঠিয়েছেন, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসেবে, এটার আনন্দ কি তখন পূর্ণাঙ্গ হবে যদি আপনার এই কাছের মানুষগুলো, যার সেবা ছাড়া আপনার জীবন, আপনার আনন্দগুলো অপূর্ণাঙ্গ থেকে যায়, তাদেরকে ছাড়া কিভাবে ঈদ হয়? তাহলে সেই মানুষগুলোর সাথে আপনি ঈদ আনন্দ ভাগ করবার কি চেষ্টা করছেন? এরপরে দেখেন যে এলাকার অনেক দোকানদার দেখবেন দোকান খুলবে, তো মানে এই দোকানগুলোতে যারা কর্মচারী আছে তারা ঈদে বাড়ি যায় নাই, তাদের অবস্থা কি? তাদের সাথে আনন্দের কোনো বিষয় আপনারা শেয়ার করছেন? বাসা থেকে কি এক বাটি গোশত পোলাওগুলো দোকানদারকে দিতে পারেন না আপনারা সবাই মিলে? আপনার দারোয়ানকে ডেকে, আপনার বুয়াকে ডেকে একই সাথে একই বাসায় একই টেবিলে একই সময় একই কাপড় পরে আপনারা বসে খান কিনা? যদি না হয়, এই ঈদ আপনাদের জন্য এবাদত হবে না।
এই ঈদ হচ্ছে আপনার জন্য উৎসব হবে, কিন্তু আপনার রমজানের রোজার পরে সংযমের যে প্রশিক্ষণ ছিল এক মাস ধরে, এই যে সিয়াম আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে পরিশুদ্ধ করবার যে প্রচেষ্টা ছিল, এই প্রচেষ্টাটা ব্যর্থ হয়ে যাবে আপনার, যদি আপনি এই জায়গাগুলোকে না ভেবে শুধু খুব স্বার্থপরের মতো ঈদ আনন্দ ভোগ করবার চেষ্টা করেন। তারপরে দেখেন বাংলাদেশে একটা বড় ব্যাপার হচ্ছে যে ঈদের নামাজগুলো শুধু ছেলেরা পড়তে যায়, মেয়েরা পড়তে যেতে পারে না। এটা খুবই দুঃখজনক। বাংলাদেশে মেয়েদেরকে যে মসজিদ থেকে রেস্ট্রিক্টেড করে রাখা হয়েছে, এটা সমাজের জন্য, আমাদের মূল্যবোধের জন্য, আমাদের প্রজন্মের ধারকদেরকে যদি আপনারা মূল্যবোধ থেকে দূরে রাখেন, তাহলে এই সমাজ মূল্যবোধ শিখবে কোত্থেকে? এই মহিলারা ঘন্টার পর ঘন্টা বসে সিরিয়াল দেখতেছে, সোনা গয়না কিনতেছে, মার্কেটে যাচ্ছে, ঘুরতেছে, সময় নষ্ট করতেছে। আপনি পরিবার সহ ঈদ নামাজ পড়বার জায়গা বাংলাদেশে তেমন নাই। এই জন্য মসজিদ কর্তৃপক্ষ, আলেম ওলামায়ে কেরাম যারা আছেন, তাদের এটা সিরিয়াসলি ভেবে দেখা দরকার। এবং যাদের সুযোগ আছে তাদেরকে বলবো যে আপনারা পরিবারের সবাইকে নিয়ে ঈদ জামাতে যান, ঈদগাহে যান, একসাথে নামাজ পড়েন, একসাথে নামাজ পড়ে ফিরে আসেন, ঈদের আনন্দটা একসাথে করেন। দালানের সবাই মিলে একবেলা খেতে পারেন কিনা দেখেন। আপনাদের কারোর সাথে কারো পরিচয় নাই, সম্পর্ক নাই, ভালোবাসা নাই, বন্ধন নাই, অ্যাটলিস্ট ঈদ উপলক্ষে প্রতিবেশীকে চেনেন, একসাথে মিলে খান, এক জায়গাতে জমা হন, ছাদেই জমা হইলেন বিকালে সন্ধ্যায় সবার সুবিধা মতো, একটা সামাজিকতার বন্ধন তৈরি করেন যারা আছে, প্রত্যেক ফ্ল্যাটের প্লটের যারা মালিক আছেন তাদেরকে বলবো। এতিম অসহায় অনেক বাচ্চা আছে যারা এতিমখানায় থাকে। এই বাচ্চাগুলোকে দেখবেন যেহেতু বাবা মা নাই অথবা থাকলেও পারিবারিক সমস্যা আছে, আর্থিক অনটন আছে, এই বাচ্চাগুলোকে কেউ ঈদের আগে রমজান মাসে নিতে আসে না। মানে অসহনীয় কষ্টের ট্রমার একটা জায়গা এই বাচ্চাদের জন্য। যেই বাচ্চারা ভালোবাসার মধ্য দিয়ে বড় হয় না, মনোবিজ্ঞানীরা বলেছেন এই বাচ্চাগুলো খুব জালেম প্রকৃতির হয়, বদমেজাজি হয় এবং বেয়াদব হয়, সশস্ত্র হয়, হিংস্র হয়। এরাই, এদেরকে দিয়েই দেখবেন বড় বড় রাজনৈতিক দলগুলো খুন খারাপি করা। এই যে কিশোর গ্যাং দেখতে পাচ্ছেন না, কি পরিমাণ ঝামেলা করতেছে সমাজে, এদের খবর নিয়ে দেখেন, খুবই ভালোবাসাহীন একটা পরিবার এসে বড় হয়েছে। মায়া, মমতা, শ্রদ্ধা, ভালোবাসার একটা পরিবেশ সে পায় নাই। তো এই এতিম বাচ্চাদের সাথে যাদের সাথে মেশবার সুযোগ আছে তাদের সাথে ঈদ ভাগাভাগি করেন। ঈদের এতিমদেরকে বাসায় নিয়ে আসেন, আপনার ছেলে মেয়েদেরকে বসিয়ে গল্প করেন, একসাথে খেলাধুলার ব্যবস্থা করেন, অথবা আপনারা যান সবাই মিলে সেখানে, তাদের সাথে ঈদটা কাটান, সময় করেন। এরা বাংলাদেশের সবচেয়ে গরিব প্রান্তিক মানুষ। এটা ছাড়া সাম্য হয় না, মানবিক মর্যাদা হয় না, ইনসাফ হয় না সমাজে। অতএব ঈদ আনন্দটা এইভাবে আপনাকে ভাগ করতে হবে প্রান্তিক জনগোষ্ঠীর সাথে।
এরপরে দেখেন আপনার বিদেশে যারা আছে, বিশাল সংখ্যক মানুষ আছে একা থাকে। আমার নিজের জীবন থেকে আমি দেখেছি লন্ডনে, মানে ঈদের দিন বালিশের নিচে মাথা রেখে কান্নাকাটি করতাম, বাবা মার কথা এইরকম মনে পড়তো, এত কষ্ট লাগতো। তারপরে যারা আমরা সামাজিক জীবনযাপন করেছি, আমাদের পরিচিত সার্কেল ছিল, নেটওয়ার্ক ছিল, আমরা গেট টুগেদার করেছি, স্টুডেন্টরা মিলে একসাথে ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি। কিন্তু বহু শহর আছে, বহু এলাকা আছে, এই সামাজিকতার সুযোগ নাই। অতএব সেই প্রবাসের মানুষগুলোকে স্মরণ করবেন। প্রবাসেও যারা আছেন তারা একসাথে মিলে কীভাবে একটা আনন্দের পরিবেশ তৈরি করা যায় সেটা দেখবেন আপনারা। কারণ প্রবাসের মানুষদের দেশ নিয়ে এমনিতেই প্রচণ্ড মমত্ববোধ থাকে, প্রচণ্ড মায়া থাকে দেশ নিয়ে, দেশে কি হচ্ছে, দেশের খবর তারা আমাদের থেকে অনেক বেশি রাখেন। অতএব সেই ভাই বোনদেরকেও আজকে আমরা ঈদের আগের দিন স্মরণ করছি, তাদের আনন্দের সাথে কষ্টের সাথে আমরা ভাগিদার সবাই। পৃথিবীর মজলুম মানুষগুলোর কথা ভাবেন, ফিলিস্তিনে কি হচ্ছে আজকে, গাজ্জায়। আমরা বাংলাদেশে শুধু গুম খুনের শিকার হচ্ছি, দখলদার সরকারের হাতে আছি 15, 16, 17 বছর থেকে। কিন্তু এই ফিলিস্তিনের মানুষ সে 75, 76 বছর থেকে লড়াই করে যাচ্ছে। তার লড়াইটাকে মাথায় রাখতে হবে আমাদের, যে ঈদ শুধুমাত্র ঈদ না, যে ঈদের যে এই যে সময়টাতে সারা পৃথিবীর মুসলিম মানুষগুলো কেমন আছে তাদেরকেও যেন আমরা স্মরণে রাখি, আমাদের দোয়াতে রাখি। আমাদের চারপাশের মানুষগুলো, প্রতিবেশী রাষ্ট্রগুলোতে কেমন আছে, দরিদ্র পীড়িত যুদ্ধপীড়িত মানুষগুলো কেমন আছে, কাশ্মীরের মুসলমানরা কেমন আছে, অথবা আসামের মুসলমানরা কেমন আছে। ভারতে মুসলমানরা প্রচণ্ড নির্যাতিত। সাম্প্রতিককালে দেখেন যে মসজিদে ঢুকে পিটাচ্ছে, দিল্লির রাস্তায় জুমার নামাজ পড়তেছে সেখানে পুলিশ গিয়ে পিটাচ্ছে, হিন্দুরা এই যে বিজেপির সদস্য যারা আছে তারা গিয়ে বিভিন্ন জায়গায় মসজিদ ভেঙে দিচ্ছে। এই যে একটা ভয়ের পরিবেশের মধ্যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রে মুসলমানরা ঈদ উদযাপন করবে, তাদের ঈদটা কেমন হবে? আপনি দেখেন আরাকানের মুসলমানদের অবস্থা দেখেন, এই যে রোহিঙ্গা ক্যাম্পে যারা আছে কি দুর্বিষহ জীবনযাপন করছে, সব কিছু হারিয়ে, এই উদ্বাস্তু ভাই বোনদের ঈদগুলো কেমন হবে? তো আজকের কথা হচ্ছে যে মানে সব কিছু মিলিয়ে যেন আমরা ঈদের আনন্দটা দেখি, আমরা চারপাশটাকে যেন ভুলে না যাই। ঈদের আনন্দ মানে এটা না শুধু নতুন পোশাক পরে অনেক বেশি খাবো আর নিজের আনন্দ ফুর্তি করব। ঈদটা মানে হচ্ছে সবাইকে নিয়ে একসাথে আনন্দ করা, সেটাই হচ্ছে ঈদ। এটার নাম হচ্ছে উবুন্তু, আফ্রিকার একটা বিখ্যাত শব্দ যেটা নিয়ে একটা উইন্ডোজ আছে, যে উইন্ডোজ অপারেটিং সিস্টেম আছে মাইক্রোসফটের পাশাপাশি উবুন্তু, যে সবাই মিলে একসাথে চলা, একসাথে আগানো, একসাথে হাঁটা, একসাথে লড়াই করা। এই ঈদটা হচ্ছে একটা কালেকটিভ ফেস্টিভ্যাল। এই জন্য দেখবেন যে ঈদ উৎসবটা শেষ হয় কি দিয়ে? ফিতরা দিয়ে। আমরা দেখবেন যে বায়তুল মোকাররম জাতীয় ঈদগাহ মসজিদ থেকে এটা ঠিক করে দেওয়া হয়, 100 টাকা, 150 টাকা, 500 টাকা, 700 টাকা, তৌফিক মতো ন্যূনতমটা মাথায় রেখে। এই ফিতরাটা, জাকাতুল ফিতরাটা কেন দান করতে হয়? যে সেই দিনকারও আমাকে মাথায় রাখতে হয় যে রমজান মাস, পুরো মাস ধরে আমার কি কি ভুল ত্রুটি হয়েছে, কি কি গুনাহ হয়েছে, কি কি জিনিস আমি ভালোভাবে করি নাই। এবং এটা দিতে হচ্ছে কাকে? গরিব মানুষদেরকে, যাদেরকে আমরা জাকাত দিতে পারি, সেই মানুষগুলোকে আবার দিতে হয়। তাহলে ঈদের দিনে, এবং সেটা নামাজের আগে আদায় করতে হয়। তো ঈদের দিনে ঈদের নামাজেরও আগের একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে ফিতরা আদায় করা। এটার মেসেজ, এটার তাৎপর্যটা কি? তাৎপর্য হচ্ছে ঈদ আনন্দটা শুধু সক্ষম সামর্থ্যবানদের জন্য না, সবার জন্য, সবাইকে নিয়ে। অতএব ঈদ হচ্ছে ত্যাগে, ভোগে না। ঈদ হচ্ছে কোরবানি করার, আনন্দ শেয়ার করার মধ্যে। তো এই সব কিছু মিলে যেন আমাদের এই বছরের ঈদটা পালিত হয়, আমরা পালন করতে পারি, সেটাই হচ্ছে আমার বিনীত নিবেদন দেশবাসীর প্রতি। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।